হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা হাজির হয়েছি আমাদের নতুন একটা দিনে নতুন একটা এলিমেন্ট সম্পর্কে। তার নাম হচ্ছে বিসমাথ বলে। কি বলে? বিসমাথ, যেটা কিনা আমরা তিরাশিতম দিনে এসে পড়বো, অর্থাৎ এর পারমাণবিক সংখ্যা কত? তিরাশি। তো বিসমাথকে প্রকাশ করা হয় হচ্ছে বিআই দিয়ে প্রকাশ করা হয়, বিআই দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে? তো চলো একটু দেখি এর সম্পর্কে একটু জেনে আসি আমরা। বিসমাথের আবিষ্কার হচ্ছে অনেক আগে, দেন এইটা আসলে যদি একটা কথাবার্তা বলি, এটা হচ্ছে টক্সিক না আর কি, এটা টক্সিক না, ঠিক আছে? আচ্ছা, আর যদি আমরা চিন্তা ভাবনা করি যে বিসমাথ কোথায় ইউজ করা হয়, আমাদের কাছে ওই যে মেডিসিনসের কিছু কাজে ইউজ করা হয় বিসমাথটাকে। এর বাইরে কসমেটিক্স যে ইন্ডাস্ট্রিটা রয়েছে, তো কসমেটিক্স ইন্ডাস্ট্রির মধ্যে কসমেটিক তৈরির জন্য দেখা যায় যে বিসমাথটাকে আসলে ইউজ করা হয় আর কি, বুঝছো এই জিনিসগুলো। তো that's why আসলে আমাদের কাছে পরিচিত, আমাদের কাছে মেডিসিন শব্দটা তো পরিচিত আছে, আর হচ্ছে আমাদের কাছে কসমেটিক শব্দটা তো পরিচিতই আছে আর কি। এখানে আমরা কি ইউজ করতেছি? বিসমাথ ইউজ করতেছি। এবার যদি আমরা আসি এই বিসমাথটার ফিজিক্যাল প্রপার্টিস আসলে কীরকম, মানে এর যদি ভৌত বৈশিষ্ট্যের কথা আমরা যদি চিন্তা ভাবনা করি, এটা আসলে কেমন? ব্রিটল, ক্রিস্টালাইন। হ্যাঁ, ক্রিস্টালাইন মানে হচ্ছে রেগুলার প্যাটার্নে যে জিনিসগুলো সাজানো থাকে তাকে বলা হয় যে ক্রিস্টালাইন বলে আর কি। এরকম হোয়াইট মেটাল মানে হচ্ছে তার মানে একটা ধাতু, একটা পিঙ্কিশ টিং এরকম টাইপের। আর কালারের কথা বলছে এটাকে, এটা বলছে কি পোর কন্ডাক্টর অফ ইলেকট্রিসিটি, মানে এইটা একা একাই খুব বেশি পরি ভালোভাবে যে ইলেকট্রন পরিবহন করবে এইটা জিনিসটা আসলে হয় না আর কি। এটা কেমন হয়, খুব কম পরিমাণে করে, বাট করে, করে না যে এমন টাইপের না। But heavy heavy but non toxic relative to other heavy metals. অন্যান্য যতগুলো হেভি মেটালস আছে, যেমন ধরো আমরা মোস্ট লাইকলি আগের দিন দেখে আসছি হচ্ছে যে কি লেড সম্পর্কে, যে যার কিনা আরও টক্সিসিটি আছে, তো ওর যেমন টক্সিসিটি বা বিষাক্ততা আছে, বাট এর মধ্যে এমন হেভি মেটাল হওয়ার পরও ওর কাছে ওইরকম বিষাক্ততা আসলে নাই। তো এই জিনিসটাকে কাজে লাগিয়ে দিয়ে আসলে অনেক জায়গায় কাজ করা যায়, যেমন মেডিসিনসে কাজ করা হয়, কসমেটিক্সের কাজে এটাকে ইউজ করা হয় আর কি, এরকম টাইপের। এই বিসমাথটাও আবার দেখা যায় যে বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, অক্সিজেনের সাথে বিক্রিয়া করে বিসমাথ অক্সাইড তৈরি করে আর কি। তবে অবশ্যই অবশ্যই কন্ট্রোল সিস্টেমে। আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে প্রত্যেকদিন প্রত্যেকটা এলিমেন্ট সম্পর্কে একটু একটু করে জেনে আমাদের দৈনন্দিন জীবনের সাথে এটাকে কানেক্ট করানো, যাতে করে রসায়ন যে একটা সাবজেক্ট কেন পড়তে হয়, পড়াশোনার গুরুত্বটা আসলে কোথায়, এইটা ভালো করে আমরা বুঝতে পারি আর কি। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে কোথায় চলে আসছি, এইটি থ্রি নাম্বার দিনে। এই জিনিসটাই কন্টিনিউ করতে হবে আরও অনেক দিন। কার সাথে কন্টিনিউ করবো? তোমাদের সাথে। তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সাথে যুক্ত থাকো, ইনশাআল্লাহ আমরা এই জিনিসটা শেষ করে ভালো একটা এন্ডিংয়ের দিকে যাবো আর কি। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।